দীর্ঘদিন ধরে বাংলাদেশকে ঘিরে ভুয়া খবর ও গুজবের ঝড় তুলে যাচ্ছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। দেশটির বিদ্বেষমূলক প্রচারণার অধিকাংশই থাকে বাংলাদেশের বিরুদ্ধে। 2024-এর 5 আগস্ট শেখ হাসিনার পদত্যাগ ও ক্ষমতাচ্যুতির পর থেকেই শুরু হয় এসব ধারাবাহিক প্রোপাগান্ডা। দীর্ঘদিন বাংলাদেশের স্বার্থ উপেক্ষা করে ভারতকে সুবিধা দেওয়া আওয়ামী লীগ সরকারের পতন সহজে মেনে নিতে পারেনি প্রতিবেশী দেশটি। এতে অনেকটা দিশেহারা হয়ে পড়ে তারা। কখনো ছড়ানো হয় সংঘাতের গল্প, আবার কখনো তোলা হয় সংখ্যালঘু নির্যাতনের ভুয়া অভিযোগ। এসব অভিযোগ বরাবরই নাকচ করে দেয় অন্তর্বর্তী সরকার। সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, এখন ভারতের অন্যতম বিশেষত্ব হল ভুয়া খবর। তিনি আরও বলেন, আন্তর্জাতিক মহলে বাংলাদেশ সম্পর্কে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে। এর মাধ্যমে বাংলাদেশের সংখ্যালঘুদের অবস্থান নিয়ে ভুল ধারণা তৈরি করার চেষ্টা চলছে। তবে বাস্তবে বাংলাদেশে এমন কোনো পরিস্থিতি নেই বলেও জানান অধ্যাপক মোহাম্মদ ইউনূস।